কেমন আছেন সবাই? তো দেখেন চলে এলাম আবারও একটি হাড্ডাহাড্ডি লড়াইয়ে। তো দেখেন চলতেছে অলরেডি 3-3। তো এখন হলো লাস্ট রাউন্ড। এই লাস্ট রাউন্ডে আসলে দেখা যাবে কারা জিতে, কারা শেষ পর্যন্ত বুয়েটা নিতে পারে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, কি ব্যাপার? ওই চিপার থেকে বাইর হয় আবার চিপার ভিতরে ঢুকে যায়, চিপার থেকে বাইর হয় আবার চিপার ভিতরে ঢুকে যায়, চিপার থেকে বাইর হয় আবার ঢুকে যায়, ঠিক আছে? তো সবগুলো যেহেতু এদিকে গেছে, এদিকে মাঠ ফাঁকা। ওকে, একটা পাইলাম, একটা কিন্তু অলরেডি পাইয়া দিলাম। এদিক দিয়ে যেহেতু মাঠটা ফাঁকা তাইলে এদিক দিয়ে আসতে পারে, তাই এদিক দিয়ে আয়া পড়লাম আমি। দেখা যাবে এদিক দিয়া। ও হো, ও হো, বলতে বলতে booyah, বলতে বলতে booyah। তো দেখেন অলরেডি কিন্তু আমরা কিন্তু বুইয়াটা পাই নিলাম। তো দেখাচ্ছি কয়টা কিল পাইলাম। তো দেখেন এই ম্যাচে আমি 5টা কিল পাইছি এবং আমার টিমমেট নাম্বার 4-এ 7টা কিল পাইছে। পাইয়া আমরা 3 আর 4-এ আমরা booyah নিয়ে নিলাম। তো সবাই একটু সাপোর্ট করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।